চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে যদি সামান্য টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে পারেন, তাহলে চিংড়ি মাছ রান্না অনেক সুস্বাদু ও মজা হয়। তাই আমার সাথে থেকে এই পুরো রেসিপিটি আপনারা দেখ এবং পুরো রান্নার টিপসগুলো ফলো করবেন, তাহলে রান্না অনেক মজাদার এবং ইয়ামি হবে।
এবং পরিমাণ মতো লবণ। এটা আমি কিং ফোড়নের জন্য রান্না করছি। দিয়ে দিব বয়েল করা ওয়াটার।
অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এখানে একটা রোগের মতো কিং ফোড়নের থাকে, এটা কি করেছি? দেখেন, এটা আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে।
এখানে ফোড়ন কারির জন্য নিয়েছি 1 টিস্পুন ধনিয়া গুঁড়ো, 1 টিস্পুন মরিচ গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এখন সব কিছু একসাথে মিক্স করে নেব।
এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। অনেক লোভনীয় হয়েছে। এবার চিংড়িগুলোকে একসাথে মিক্স করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য।
এই দেখুন, হয়ে গেল আমার।